হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। দেখো আকাশের কি অবস্থা, একদম মেঘলা মেঘলা, খুব সুন্দর আকাশ, আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে। তো আমি চলে এসেছি ছাদে ফুল তুলতে। এই যে দেখো কতগুলো ফুল তুলে নিয়েছি। তো এখন আমি যেহেতু ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে যাব, সেই জন্য ফুলগুলো তুলে নিলাম। আর ভাবলাম তোমাদেরকে শেয়ার করলে না করলে হয়। তো কি সুন্দর দেখো আমার গাছগুলোতে ফুল ফুটেছে। এই গাছটায় তো বিশেষ করে খুবই সুন্দর আর কি, অনেক ফুল ফোটে। তো এই গাছ থেকেই দেখো এই যে কতগুলো সাদা ফুল তুলেছি। আর এখন আর অন্য অন্য ফুলগুলো তুলে নিয়ে যাব পুজো দিতে। তো এই যে দেখো আকাশটা এত সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে। তো এই তো আমি এখন যাই ঝটপট পুজো দিয়ে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে দেখো এগুলো সব এখানে মেলে দিয়েছি, কারণ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর বাইরে মেলে দেওয়ার আবার তোলা অনেক সমস্যা। তো এখানেই একবারে জামা কাপড়গুলো মেলে দিই, এখান থেকে শুকিয়ে যায়, তখন ঘরে নিয়ে যাই। আর এই যে দেখো এইখানটায় এই যে বাসনগুলো মাজা আছে, এগুলো এখন তুলে নেব। এই যে ফুল, এখন পুজো দিব। এই যে আজকে যেহেতু সোমবার, সেই জন্য একটু ভালো করে পুজো দিতে হবে ঠাকুরকে। কালকে সন্ধেবেলায় ধুয়ে রেখেছি, তাও এই যে এখন পুজো দেবো, একটু ভালো করে ধুয়ে নিই। তো এই যে দেখো বন্ধুরা আমার বাড়ির ঠাকুর। তো তোমরা তো যারা আমার পুরনো বন্ধু তারা তো অনেকেই দেখেছো, আর যারা নতুন বন্ধু তাদেরকে আবার করে দেখাচ্ছি। আর এই যে দেখো বাদবাকি ঠাকুরগুলো, এখন সবগুলো ঠাকুরকে একসঙ্গে পুজো দেবো। আর আজকে যেহেতু সোমবার, সেই জন্য শিবলিঙ্গকে একটু ভালো করে পুজো দিয়ে দেবো। তো আজকে আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর এখন সুন্দর করে শিবলিঙ্গকে পুজো দিয়ে তারপরে সব ঠাকুরকে একসঙ্গে পুজো দিয়ে দেব। তো তোমরা কারা কারা সোমবারে উপোস করো আমাকে অবশ্যই জানাবে। আমি কিন্তু আজকে উপোস করতে পারিনি, এমনি নিরামিষই খাবো, কিন্তু উপোস করতে পারিনি, অন্যদিন করব আর কি। তো এইভাবে করে আমি পুজো দিই, প্রতিদিনই এইভাবে করেই দিই, তো আজকেও দিচ্ছি।
আর সোমবারে মানে শিবের মাথায় জল ঢালতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা আকাশটা কীরকম, একদম শান্তশিষ্ট, আর এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ঘরের পুজো হয়ে গেল, এখন আমি এই যে তুলসী দেবীকে পুজো দেব। আমি চলে এসেছি ছাদে। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেল, চাটাও খেয়ে নিয়েছি। এখন চলে এসেছি ছাদে। কেন বলো তো, সুন্দর বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য একটু আর হালকা হাওয়া হচ্ছে, তো এই জন্য চলে আসলাম ছাদে। আর এখন দেখো গাছে দুটো ঢ্যাঁড়স হয়েছে, এই যে দেখো ঢ্যাঁড়স হয়েছে কি সুন্দর। তো এই যে এগুলো, এ বাবা এটা তো বুড়ো হয়ে গেছে, এই পরেরটা তুলে নিই, না হলে এটা বুড়ো হয়ে যাবে। দুটোই মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তো তোলা যাবে না। তা আমি আসলাম ঢ্যাঁড়স তুলতেই, তো যাই হোক থাক, বিছন হয়ে যাবে। আর এখন আমি রান্না বসিয়ে দেব, কারণ সেন্টারে যাব, বেশি দেরি করা যাবে না। রান্না টান্না করে নিয়ে তাড়াতাড়ি, মানে যেটুকু করা যায় সেটুকু করে নিয়ে তারপরে সেন্টারে যাব। তো তোমরা আমার পাশে থাকো, আমার সাথে থাকো।
তো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি নিচে, কারণ রান্না বসাতে হবে আর সেন্টারেও যেতে হবে। সকালের রান্নাটা তো করতেই হবে, সেই জন্য ভাবলাম ঝটপট করে যদি একবারে দুপুরেরটাও হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। কারণ দুপুরের এসে না আর কিছু করতে ইচ্ছা করে না, আর একটু বসলেই না অনেকটাই দেরি হয়ে যায়। আর গরমের মধ্যে এসে একটু না বসলেও হয় না, এই ভেবেই আমি যতটা পারি করে রাখার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি একে একে সবজিগুলোও কেটে নিচ্ছি। তো আমাকে একা হাতেই সব কিছু করতে হয়, আর পাশে কোয়েল বসে আছে, কোয়েলের সঙ্গে গল্প করছি। তো খুবই ভালো লাগে এইভাবে করে কাজকর্ম করতে। সকালবেলা স্নান পুজো সব কাজ যেগুলো ঘরের কাজ সেগুলো যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা শান্তি লাগে, মনে হয় অর্ধেক কাজ হয়ে গেছে। আর রান্নাটা তো যদি হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। তো দেখো আমি এইভাবে করে ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। গাছের দুটো তো নষ্টই হয়ে গেল, ভেবেছিলাম ওই দুটো তুলে একসঙ্গে করে নেব, তো সেটা আর হলো না। যাই হোক ঘরে তো আছেই, সেটা করে নিচ্ছি। আর ঢ্যাঁড়স ভাজা খেতে কোয়েল খুব ভালোবাসে গরম গরম ভাতের সঙ্গে, তো ভাবলাম সেই জন্য ঢ্যাঁড়সটাই ভেজে নিই, তাহলে সকালবেলাও খেয়ে নেবে ডাল ঢ্যাঁড়স ভাজা দিয়ে, আর দুপুরেও হয়ে যাবে। তো সেই জন্য একটু অনেকটাই করে নিচ্ছি।
আর আমার মেয়েদের খাওয়ার কোনো ঝামেলা নাই, সব কিছুই খেতে পারে, সেই জন্য অসুবিধা নেই। আর দেখো এই যে ঢ্যাঁড়সগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আর কালারটা কি সুন্দর দেখতে না, একদম ফ্রেশ ঢ্যাঁড়সগুলো আর কি, তাজা। আর আমি গিয়েছিলাম আনতে। আর এগুলো আনার সময় না ওই যে আগার সামনেটা একটু ভেঙে ভেঙে আনতে হয়, তাহলে যদি বুড়ো থাকে তাহলে বোঝা যায়। যেভাবে আমি গাছেরটা করে নিলাম সেইভাবে। আর এখন এই সবগুলো ঢেঁড়স দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এরপরে আমি এই আরও সব রান্না করে নেব, আর ওদিকে খেতেও দিয়ে দেবো। তো এই সময়টা আমার খুবই তাড়াহুড়ো থাকে সকালবেলাটা। তো এই যে দেখো তাড়াহুড়ো করছি আর কি, এখানে ওখানে ছিটিয়ে ফেলছি, এগুলোই করছি, তারপরে আবার পরিষ্কার করতে হবে। আর লঙ্কাগুলো না আমি ফ্রিজে রেখে দিই, তাহলে ভালো থাকে। তো লঙ্কাগুলো বের করে একটু ছিঁড়ে ছিঁড়ে দিলে না এই ফটফট করে ফোটে না, সেই জন্য ছিঁড়ে নিয়েছি। আর এই দেখো আজকে কিন্তু কচু দিয়ে ডাল করেছি। মটরের ডাল তোমরা কে কে খাও কচু দিয়ে? আমার তো খুবই ভালো লাগে। তো কচু দিয়ে ডাল করেছি, যেহেতু সোমবার তো সেই জন্য একটু মুখরোচক খাওয়া হলে ভালো হয়, তো এই ভেবে এগুলোই করছি।
তো এখন ভাবছি পটলটাও রান্না করে যাই। তো আজকে পটল পোস্ত করব, সেই জন্য পটলগুলো দেখো কেটে নিয়েছি। আর পটল পোস্ত করতে তো বেশিক্ষণ লাগে না, সেই জন্য ভাবলাম করেই ফেলি। তো আমি দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। কালো জিরে দিয়েই আমি করি পটল পোস্তটা। তো পটলগুলো দেখো কেটেছি, কোনোটা লম্বায় আছে কোনোটা গোল আছে, মানে যেগুলো সাইজ যেরকম সেইভাবেই কেটেছি। আর অনেক সময় ছোট ছোট করেও কেটেও করি, আর আজকে ভাবলাম এইভাবেই করি, তো সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। আর এখন দেখো হলুদ লবণ দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। আর আগে না আমি সর্ষে দিয়ে পোস্ত, পটল পোস্ত, তারপরে চচ্চড়ি এগুলো খেতাম, কিন্তু এখন আর সর্ষে খেতে পারি না, একদম পেট বুক জ্বালা করে, সেই জন্য পোস্ত দিয়েই খাই সব রকম কিছু আর কি। তো সেই জন্য দেখো পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এইদিকে দেখো পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দেবো আর কি। একটু নরম হলেই মশলাটা দিয়ে দেবো। তো নরম হয়ে এসছে, এখন মশলাটা দিয়ে দেবো। আর লাস্টে একটু মিষ্টি দেবো। এই তো পটল পোস্ত রেডি। আজকের মতো আমার ভিডিও এখানেই, টাটা।